আম গাছ যতই জরাজীর্ণ হোক না কেন, আম গাছটি আপনার মৃতপ্রায় হোক না কেন, আপনি একবার স্প্রে করে দেখুন, মুকুল আসতে বাধ্য। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন বন্ধুরা। Green Gardening ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই শীতে সর্বপ্রথম আপনি লক্ষ্য করুন আপনার আম গাছের পাতা, লক্ষ্য করুন আপনার গাছের কাণ্ড, লক্ষ্য করুন আপনার আম গাছের গোড়া। দেখুন, আপনার আম গাছের পাতা যদি গাঢ় সবুজ থাকে খুব ভালো। আপনার আম গাছের পাতা যদি পাতা পোড়া রোগে আক্রান্ত হয়ে যায়, আজকেই ব্যবস্থা করুন। এই দেখুন, এই যে গাছটা দেখুন, এগুলো পাতাগুলো কিন্তু আপনার পাতা পোড়া রোগে আক্রান্ত হয়ে গেছে। তাহলে এই সময় আপনি কি করবেন, কি খাবার দেবেন, কি হরমোন প্রয়োগ করবেন, এই গাছটা দেখবেন কয়েকদিন পর একদম সুস্থ হয়ে উঠবে বন্ধু। এবার চলে আসি, এই যে কাণ্ডটা লক্ষ্য করুন ভালো করে, যদি এইরকম সাদা সাদা ছোপ ছোপ দাগ থাকে, আপনার আম গাছটি ছত্রাক দ্বারা আক্রান্ত, ব্যবস্থা আজকেই নিতে হবে, সময় হাতে কিন্তু কম। এবার চলে আসুন আপনি গোড়াতে। দেখুন, গোড়ায় সর্বপ্রথম কোনো আগাছা তো রাখলে হবে না। দূরে দেখুন মূলটা ওপরে উঠে গেছে। এর কারণ কি জানেন? এক নম্বর কারণ, রুট বাউন্ড হয়ে গেছে, অর্থাৎ আপনার গাছ মূল বিস্তার করতে পারছে না, গাছ আপনাকে বলছে খাবার দিতে। তাহলে বন্ধু, এই সময়, এই শীতের সময় জানুয়ারি মাসে আমরা কি করব, কি ট্রিটমেন্ট করব? এই কটা পরিস্থিতি যদি আপনার হয়ে থাকে আম গাছে, আপনার কিন্তু আম আসার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আপনার আম গাছের মাথাগুলোকে ভালো করে লক্ষ্য করবেন। যদি দেখেন পিরামিডের মতো আপনার একটা অংশ উঠে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার ভালো একটা লক্ষণ মুকুল আসার জন্য। যদি এখনো পর্যন্ত এই রকম পরিস্থিতি আপনার না হয়ে থাকে, অর্থাৎ পাতা পুড়ে আছে, কীটপতঙ্গ দ্বারা গাছ আক্রান্ত হয়ে আছে, কাণ্ড ছোপ ছোপ সাদা সাদা দাগ হয়ে গেছে ছত্রাকের জন্য, মূল আপনার উঠে গেছে, আপনি টবে লাগান, ড্রামে লাগান কিংবা বাগানে যেখানেই লাগান না কেন ট্রিটমেন্ট শুরু করে দিন। প্রথম ট্রিটমেন্ট, আপনার গাছকে কীট মুক্ত করে ফেলুন। আপনি একতারা কিংবা ক্যারিনা এক লিটার জলে দু এম এল দিয়ে ভালো করে গাছকে আপনি স্প্রে করে দিন।
টবের গাছ হলে খুব সুবিধা হয় বন্ধু, কিন্তু সমস্যা হয় এই রকম ছোট গাছেও আমরা কিন্তু কীটনাশক প্রয়োগ করতে পারি খুব সহজে, কিন্তু ওই রকম বড় বড় গাছের ক্ষেত্রে কিন্তু আমাদের অসুবিধার আমরা সম্মুখীন হয়। দেখুন, মার্কেটে এখন বড় স্প্রেয়ার মেশিন বের হয়ে গেছে, আপনি কিনে গাছকে আগে কীটনাশক ভালো করে স্প্রে করুন যাতে আপনার গাছে কোনো কীট না থাকে। এবার যেটা করব, আমরা গাছকে ছত্রাক মুক্ত করে দেব। আপনি এক লিটার জলে দু গ্রাম যে কোনো ছত্রাকনাশক গাছে ভালো করে স্প্রে করে দিন। এতে কি হবে, আপনার গাছটা ভালোভাবে ছত্রাক মুক্ত হয়ে যাবে, গাছ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম কীটনাশক দেওয়া, তার ঠিক সাত দিন পর আপনাকে ছত্রাকনাশক দিতে হবে, তার সাত দিন পর আপনাকে এমন একটা খাবার দিতে হবে যাতে আপনার আম গাছ মুকুল আনার জন্য তৈরি হয়ে যায়। জলের বিষয়টা লক্ষ্য রাখতে হবে এই সময় খুব। এই জানুয়ারি মাসের দিকে যদি আপনি প্রচুর পরিমাণে জল দেন তাহলে কিন্তু গাছ বৃদ্ধি পাবে, মুকুল আপনার আসবে না। এই জানুয়ারি মাসে আপনি যদি গাছে ভুল করেও ইউরিয়া দিয়ে ফেলেন, অর্থাৎ নাইট্রোজেন সমৃদ্ধ সার দিয়ে ফেলেন, আপনার গাছ কিন্তু নতুন পাতা বের করে সে কিন্তু বৃদ্ধির দিকে নজর দেবে, মুকুল আনার দিকে নজর দেবে না। বিজ্ঞান বলে একটা গাছ তখনই ফুল ফল দেয় যখন সে বুঝতে পারে সে মৃত পায়। তাহলে আপনাকে এই সময়টা জল একেবারে কমিয়ে দিতে হবে, গাছ যাতে বুঝতে পারে যে আমাকে বংশ বিস্তার করতে হবে, আমাকে মুকুল আনতেই হবে। এবার খাবারটা কি দেবেন? কীট দ্বারা আক্রান্ত গাছ যেহেতু ছত্রাক দ্বারা আক্রান্ত, গাছ এখন ডরমেন্সি পিরিয়ড ধীরে ধীরে কাটিয়ে উঠবে। এই সময় কখনো জটিল খাবার প্রয়োগ করা যাবে না। অনেকে হয়তো বলবে এই সময় মিশ্র খাবার দিন, ভার্মি দিন, গোবর সার দিন, যাই দিন না কেন, বিভিন্ন ডিএপি দিন, এমওপি দিন, ইউরিয়া দিন, আপনি এমন একটা খাবার নির্বাচন করবেন যে খাবারটা লিকুইড ফর্মে থাকবে, অর্থাৎ একেবারে তরল আকারে থাকবে বন্ধু। তাহলে আমরা এই সময় গাছে এমন একটা খাবার দেব ষোলোটা পুষ্টি উপাদান আম গাছ যেন পেয়ে যায়। দেখুন, শুকনো গোবর আপনি দিতে পারেন, ভুল করেও কাঁচা গোবর এই সময় গাছে দেবেন না। কাঁচা গোবরের একটা টেম্পার থাকে, গাছ সহ্য করতে পারবে না, গাছ কিন্তু মৃতপ্রায় হয়ে যাবে। আপনি এক কেজি মতো এই রকম একটা গাছের ক্ষেত্রে এক কেজি মতো শুকনো গোবর আপনি সংগ্রহ করুন। গোবর দিলে তার মধ্যে ছত্রাকনাশক দিতেই হবে, না হলে আপনাকে কিন্তু হলুদ দিতেই হবে।
আপনার কাছে শুকনো গোবর নেই, আপনি এক কেজি এই রকম গাছের ক্ষেত্রে ভার্মি বাজার থেকে কিনে আনুন। তার মধ্যে আপনাকে ডিএপির কয়েকটা দানা আপনি পাঁচ থেকে দশ গ্রাম ডিএপি এর মধ্যে দেবেন, কিন্তু ভুল করেও কিন্তু আপনি ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন বেশি আছে এমন সার দেবেন না। তাহলে ভার্মির মধ্যে দশ গ্রাম ডিএপি, এমওপি, দেখুন মুকুল আনার জন্য মিউরেট অফ পটাশ, পটাশিয়াম সব থেকে বেশি জরুরি। তার মধ্যে আপনাকে দশ থেকে কুড়ি গ্রাম এমওপি বাজার থেকে কিনে এনে মিশিয়ে দেবেন। অল্প একটু পরিমাণ বোরন, বোরন যদিও প্রয়োজন হয় ফলকে বিকশিত করার জন্য, এখন না দিলেও হয়, কিন্তু কেন দেব? কারণ আপনার মাটিতে বোরনের ঘাটতি আছে কিনা আপনি তো জানেন না। তাই অল্প পরিমাণ দুই থেকে তিন গ্রাম বোরনটা ওর মধ্যে দেব, একটু জিপসাম ওর মধ্যে মিশিয়ে দেব। তারপর খাবারটা আমরা ভালো করে জলের মধ্যে, পাঁচ লিটার জলের মধ্যে আমরা ভিজিয়ে রাখবো। আমি সবসময় বলি গাছে আপনি তরল আকারে খাবার দেবেন এই সময়টা। তাহলে ভার্মি বলুন, আপনার ডিএপি, এমওপি, জিপসাম, অল্প একটু বোরন পাঁচ লিটার ডামের মধ্যে ভালো করে রাতে ভিজিয়ে রাখুন। সকালবেলায় আপনি খাবারটা দেবেন। তবে একটা কথা মনে রাখবেন, খাবার গাছের গোড়াতে কখনো দেবেন না বন্ধু। এই রকম একটা বলয় তৈরি করবেন, একটু দূরে বলয় তৈরি করে এই তরল লিকুইড যার মধ্যে ষোলোটা পুষ্টি উপাদান থাকবে, সেই খাবারটা আপনি খুব ভোরবেলায় কিংবা বিকেল বেলায় দেবেন, ভরা রোদে কখনো দেবেন না। এই খাবারটা আপনি এই বলয়ের মধ্যে দিয়ে দেবেন। তাহলে আপনি যখন কীটনাশক দিলেন, তার সাত দিন পরে ছত্রাকনাশক দিলেন, তার সাত দিন পর আপনি খাবারটা গাছে দিলেন। সাত দিন সময় দিন গাছকে খাবারটা খাওয়ার জন্য, সাত দিন সময় দিন। তার সাত দিন পর আপনাকে একটা মেডিসিন দিতে হবে বন্ধু, হরমোন পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর। কি দেবেন? আম গাছের ক্ষেত্রে সব থেকে ভালো হরমোন বুস্টার টু। এক লিটার জলে দুই এম এল বুস্টার টু ভালোভাবে মিশিয়ে নিন, গাছের মাটিতে দেবেন, ভালো করে স্প্রে করুন আপনার গাছে।
তাহলে আপনার আঠাশ দিনের একটা প্যাকেজ তৈরি হয়ে গেল। কীটনাশক, ছত্রাকনাশক, খাবার, সাত দিন পর হরমোন। এবার আপনি অপেক্ষা করুন বন্ধু, শুধুমাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনার চোখের সামনে এই গাছগুলো দেখবেন পরিণত হয়ে যাবে এবং মুকুল আনার জন্য তৈরি হয়ে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার গাছে মুকুল আসবে। আপনার চোখের সামনে গাছটা ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাবে। দেখবেন আপনার গাছের অগ্রভাগে একটা পিরামিডের আকারে একটা অংশ তৈরি হচ্ছে। ভালো লক্ষণ, আপনার গাছে মুকুল আসবেই আসবে বন্ধু। অনেকে ভুল করে এই সময় ডাল ছাঁটাই করে ফেলে, অর্থাৎ গাছের প্রুনিং করে ফেলে। দেখুন, আপনার যে ডালে মুকুল আসবে সেই শাখাতে আপনি কখনোই প্রুনিং করতে পারবেন না। তবে আপনাকে ওই নিচের ডালগুলো, অর্থাৎ আম গাছের গোড়ার যে নিচের ডালগুলো, খুব পুরনো ডাল, যেগুলো মুকুল আসার সম্ভাবনা একদম নেই, সেই ডালগুলোকে আপনাকে কেটে দিতে হবে। তারপরে একটু হলুদের প্রলেপ কিংবা যে কোনো ফাঙ্গিসাইড সেই স্থানে কিন্তু আপনাকে লাগিয়ে দিতে হবে। এতে কি হবে, গাছের যে পুষ্টি উপাদানটা আমরা গাছে দেব, গাছ কিন্তু সহজে গ্রহণ করতে পারবে, মুকুল আনার জন্য গাছ কিন্তু প্রস্তুত হয়ে থাকবে। তাই এই সময় আপনি এর ওর কথা শুনে কখনো গাছ ডাল ছাঁটাই অর্থাৎ প্রুনিং করতে যাবেন না, এটি কিন্তু মারাত্মক হতে পারে আপনার গাছের ক্ষেত্রে। এই কটা স্টেপ ফলো করুন। এই চারটে স্টেপ যদি আপনি ফলো করতে পারেন, আপনার যে কোনো আম গাছ, মৃতপ্রায় আম গাছ জেগে উঠবে এবং সে মুকুল দেবে। তবে আগেই বলেছিলাম, ভুল করেও নাইট্রোজেন সমৃদ্ধ সার দেবেন না, জল কমিয়ে দিন, জল বেশি দেবেন না। মুকুল যখন চলে আসবে তারপর পর্যাপ্ত পরিমিত জল দিন, তাহলে কিন্তু আপনি প্রচুর আম পাবেন বন্ধু। আম যখন চলে আসবে, আপনার গুটি যখন তৈরি হবে, তখন কিন্তু আর একটা হরমোন দিতে হয়, সেটা অন্য একটা ভিডিওতে আলোচনা করব বন্ধু। এই ছোট্ট একটা ভিডিও আশা করি আপনাদের কিঞ্চিত হলেও উপকারে আসবে। গাছ লাগান, প্রচুর প্রচুর গাছ লাগান। আসুন সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি বন্ধু, একটা সবুজ পৃথিবী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।